হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। তো আজকের দিনটা খুবই সুন্দর, খুবই মেঘলা। আমার মনে হয় যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আর যেহেতু লন্ডন ওয়েদার, কোনো ভরসা নেই, আবার রোদও উঠে যেতে পারে। তো আজকে ভিডিওটা আমি এমনিই শুরু করছি আমার রান্নার ভিডিও দিয়ে। আমি জানি কম বেশি আপনারা সবাই রান্না করতে পারেন। তো আমি আপনাদের সাথে আমার রান্নার ভিডিও শেয়ার করছি, কারণ আমি কি রান্না করছি সেটা আপনাদেরকে দেখাবো। আজকে আসলে আমি সার্দিনটা পেঁয়াজ দিয়ে ভুনা করব। এই সার্দিন মাছটা অনেক দিন হয়েছে ফ্রিজে ছিল, ফ্রিজের আসলে এক কর্নারে ছিল, তো আমার খেয়াল করা হয়নি, তো আজকে বের করলাম। জানি না এটা কতটা ঠিক থাকবে, তাই ভাবলাম এটা রান্না না করে পেঁয়াজ দিয়ে ভুনা করে ভেজে নিই, খেতে ভালোই লাগবে। তো আমি প্রথমে ভাজার জন্য হালকা একটু লবণ হলুদ দিয়ে নিচ্ছি, আর দিয়ে দিব সামান্য একটু মরিচ গুঁড়া, এতে খেতে ভালো লাগবে। চাইলে আসলে সিদ্ধও করা যায়, কিন্তু আমি সিদ্ধ থেকে ভাজাটা প্রেফার করি, কারণ এতে কিন্তু খেতে বেশি ভালো লাগে, টেস্টটা বেড়ে যায়। আপনারা চাইলে কিন্তু সিদ্ধ করেও নিতে পারেন, এতে তেলটা কম ইউজ হবে, আর যত কম তেল খাওয়া যায় ততই ভালো। কিন্তু ভাজা ভাজলে মনে হয় যেন টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো আমি এভাবে মেখে পাঁচ মিনিটের মতো রেখে দিব, তারপর আমি মাছগুলো ভেজে নেব। দেশে যখন ছিলাম তখন অনেক মাছই খাওয়া হতো, কিন্তু আসলে মাছের নাম জানতাম না, কারণ আম্মু রান্না করতো, তো শুধু রান্না করা খাবারই খেতাম, অনেক কিছুই জানতাম না। এখন যেহেতু নিজের করতে হয় অনেক কিছুই জানি, কিন্তু এই সার্দিন মাছটার আমাদের দেশীয় নাম কি আমার ঠিক জানা নেই। এটা আমার কাছে অনেকটা নারিকেল মাছের মতো লাগে টেস্টটা। এই সার্দিন মাছটা কড়া করে ভেজে ডাল দিয়ে খেতে আসলে অনেক মজা। তো আপনারা যদি জেনে থাকেন যে এটার দেশীয় নাম কি, তাহলে অবশ্যই প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি এখন অল্প তেলে মাছগুলো ভেজে নিব, বেশি তেল দিব না, যেহেতু পরে আমি এটা আবার পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে রান্না করব, অনেকটা মাছের ভর্তার মতো। আমাদের দেশে যে নারিকেল মাছটা আছে ওইটার যে পেঁয়াজ ভুনাটা করা হয় ভাজার পরে ভর্তার মতো করে, ওইটা খেতে খুবই মজা, ওইটা আমার একটা ফেভারিট খাবার। তো আমি চেষ্টা করব আজকে ওইটার মতো করে রান্না করার জন্য, দেখি কতটা কি করা যায়। তো মাছগুলো আমার ভাজা শেষ। এখন আমি সেই একই তেলে যে পেঁয়াজ মরিচগুলো কেটে রেখেছিলাম, সাথে একটা টমেটো সহ আমি হালকা একটু ভেজে নিব, যেহেতু আমি এটা পেস্ট করে নিব ব্লেন্ডারে। তো আমি হালকা করে একটু ভেজে নিব যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। আমি কিন্তু একই তেলে ভেজে নিচ্ছি।
আমি পেঁয়াজ টমেটোটা ভুনা করে ভেজে এখানে পেস্ট করে নিয়েছি, আর ওদিকে ভাজা সার্ডিন মাছগুলোরও কাটা ছাড়িয়ে নিয়েছি। হয়তো একটা দুইটা নরম কাটা থাকতে পারে, তো ওটা কোনো ব্যাপার না, যেহেতু ওগুলো ভুনা করে নিব তো কাটাগুলো আরো সফট হয়ে যাবে। সার্ডিনের শুধু মাঝখানের কাটাটাই একটু শক্ত, আর বাকি কাটাগুলো খাওয়ার মতো। তো এখন চলে যাবো মূল রান্নায়। তো আমি আরেকটা পাত্রে অল্প করে তেল দিয়ে দিয়েছিলাম। এখন এই যে পেস্টটা করে রেখেছি এটা আস্তে আস্তে দিয়ে দিব পুরোটাই। যেহেতু এটাতে মাছ ভাজার সময় হালকা হলুদ ছিল, তো আমি এখানে আর অল্প একটু করে হলুদ দিয়ে দিব, বেশি করে দিব না, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ। মাছে যেহেতু লবণ আছে তো লবণটা সেই অনুযায়ী দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এরপরে যারা ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে মরিচ গুঁড়া দিতে পারেন, আর নয়তো স্কিপ করতে পারেন। যেহেতু আমি কাঁচা মরিচ পেস্ট করে নিয়েছি পেঁয়াজের সাথে, আর ঝাল হলে এটা আসলে খুবই ভালো লাগে, তো আমি সেজন্য একটু মরিচ গুঁড়ো দিয়ে নিলাম। আর সবশেষে যেটা দিব সেটা হচ্ছে একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়া মাছে দিলে কিন্তু টেস্টটা বেড়ে যায়। আমি এখানে প্রায় হাফ চা চামচের মতো জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজের পেস্টটা আমি ভালো করে ভুনে নিব, যতক্ষণ পর্যন্ত না এটা ভুনা ভুনা হয়ে এসে তেলটা ছেড়ে দিবে। এবার সবশেষে কাটা ছাড়িয়ে রাখা মাছটা দিয়ে দিচ্ছি আমি। আমি যেহেতু এক হাতে ভিডিও করছি তো হয়তো ভিডিওটা হয়তো কোথাও কোথাও একটু ভালো আসবে না। এখন সবকিছু একসাথে আমি মিশিয়ে নেব। এবার সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমি যে পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম ওই বাটিটাতেই হালকা করে পানি দিয়ে দিচ্ছি। সবাই আবার বললেন না কেন পরিষ্কার পানি দিই নাই, আসলে সবাই কিন্তু বাটি ধুয়ে পানি দেয়, ওইটাতে টেস্ট আরো বেড়ে যায়। তো আমার এখানে আরেকটু পানি লাগবে, তো আমি আরেকটু পানি দিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি আজকে শুটকি দিয়ে লতি রান্না করে নিব। এটা হচ্ছে চিংড়ি শুটকি, আর শুটকি বরাবরের মতো আমার খুবই প্রিয়। শুটকি দিয়ে যে কোনো তরকারি খুবই মজা। তো আমি এখানে বেশি করে চিংড়ি শুটকিটা দিয়ে নিয়েছি। আর এই ফ্রোজেন প্যাকেটটা আমি একটা বাঙালি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। লতি এখানে কাঁঠালের বিচি সহ দেওয়া আছে। এখন আমি এটা পুরোটাই দিয়ে দিব।
কার কার ভালো লাগে লতি দিয়ে শুটকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে মাছ ভুনাটাও রেডি। নামানোর সময় হালকা ধনেপাতা দিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। যেহেতু আমার কাছে এখন ধনেপাতা নেই, তো আমি এভাবে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু এই মাছের ভর্তাটা খেতে আসলে মজা। মাছের ভর্তা কিংবা ভুনা যেটাই বলি না কেন, খুবই মজা। তো আমার এখানে লতিটা হয়ে এসেছে, এখন শুধু গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।